আজকের এই পর্বে আমরা জানবো ভিটামিন সম্পর্কে। আপনারা জানেন যে ভিটামিন প্রতিটি পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে থাকে বিজ্ঞানের একটি বিশেষ অংশের মধ্যে। তো আজকে আমরা ভিটামিন সম্পর্কে জানবো। ভিটামিনের সংজ্ঞা কি আমরা শুরু করব, তারপরে জানবো প্রকারভেদ এবং তারপর জানবো গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিটামিনের সংজ্ঞা, ভিটামিন হলো অত্যন্ত অল্প পরিমাণে প্রয়োজনীয় জৈব যৌগ যা শরীরের স্বাভাবিক বৃদ্ধি, বিপাক ও রোগ প্রতিরোধে অপরিহার্য। এগুলি শরীরে উৎপন্ন হয় না কিছু ব্যতিক্রম ছাড়া, তাই খাদ্য বা সাপ্লিমেন্ট থেকে গ্রহণ করতে হয়। অর্থাৎ ভিটামিন কিন্তু দেহে উৎপন্ন হয় না কিছু ব্যতিক্রম ছাড়া। ব্যতিক্রমটা আমরা দেখবো একটু পরেই, কোথায় কোথায় ব্যতিক্রম রয়েছে। ভিটামিনের শ্রেণী বিভাগের মধ্যে আমরা ভিটামিনকে প্রধানত দুই ভাগে ভাগ করেছি, একটা জলে দ্রবণীয় আর একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয় বা চর্বিতে দ্রবণীয়। চলুন জলে দ্রবণীয় ভিটামিনগুলোকে আগে আমরা জেনে নিই। দেহে জমা হয় না, অতিরিক্ত অংশ আমাদের মূত্রের সঙ্গে বেরিয়ে যায় বা প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়, সেটা হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। সেইগুলির উদাহরণ হচ্ছে B one, B two, B three, B five, B six, B seven, B nine, B twelve এবং ভিটামিন সি। এই যে বি ওয়ান থেকে বি টুয়েলভ এ বললাম আমি, মধ্যেখানে এইট, টেন, ইলেভেন বাদ দিলাম, এই টোটালটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন বি কমপ্লেক্স পুরোটাই জলে দ্রবণীয়। আর চর্বি বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন গুলো কিরকম অবস্থায় রয়েছে, এটা লিভার বা চর্বিযুক্ত টিস্যুতে জমা হয়। এই ভিটামিনটা কিন্তু জমা হচ্ছে আমাদের দেহে। এর আগে যে ভিটামিনটা ছিল জলদ্রবণীয়, সেটা কিন্তু জমা হয় না, অতিরিক্ত অংশ বেরিয়ে যায়, আর এটা কিন্তু টিস্যুতে জমা হয়। এই চর্বি বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিন গুলো হচ্ছে A D E K, vitamin A, vitamin D, vitamin E, vitamin K. এইগুলো হচ্ছে চর্বি বা ফ্যাটে দ্রবণীয়। যদি খুব সহজে মনে রাখতে চাই ফ্যাটে দ্রবণীয় ভিটামিন কোনগুলো, তাহলে বলতে হবে সবাই এদিকে, সবাই এদিকে, এ ডি ই কে, এদিকে। এইটা মনে রাখলেই আমরা ফ্যাটে দ্রবণীয় জলে দ্রবণীয় ভিটামিন পেয়ে যাব। যেগুলো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন সব এদিকে, এ ডি ই কে বাদে যা ভিটামিন দেবে সব জলে। বোঝা গেছে? এবার প্রধান ভিটামিনগুলোর বিস্তারিত তালিকা আমি এখানে একটা দিয়েছি। এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে কাজ, উৎস এবং অভাবজনিত রোগ, এই তিনটের উপর আমরা রেখেছি। কাজ, ভিটামিন এর প্রথম কাজ দৃষ্টিশক্তি রক্ষা, ত্বক, শ্লেষ্মা ঝিল্লির সুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। অর্থাৎ যারা আমরা চোখের দৃষ্টিশক্তি ক্ষীণতায় ভুগছি, অনেকেই চশমা পরি ফ্যাশনের জন্য, সেটা আলাদা, কিন্তু যারা আমরা অরিজিনালি চোখে কম দেখি তাদের জন্য এই ভিটামিন এটা খুব জরুরি। এর উৎস কি? গাজর, মিষ্টি আলু, কলিজা, দুধ, ডিম, সবুজ শাকসবজি।
অভাবজনিত রোগ রাতকানা, শুষ্ক ত্বক এবং সংক্রমণের প্রবণতা। রাতকানা মানে রাত্রিবেলা কম দেখা, শুষ্ক ত্বক মানে গাটা খসখস করবে, আর সংক্রমণের প্রবণতা মানে অন্য একজন ব্যক্তি যদি অসুস্থ হয় বা ঠান্ডা লাগে তাহলে খুব সহজেই আমরাও তার সংস্পর্শে আসলে এই একই রকম রোগে ভুগবো, অর্থাৎ সংক্রমণের প্রবণতা অনেক বেশি হবে। পরের ভিটামিন ভিটামিন বি ওয়ান, যা থায়ামিন নামে পরিচিত। এর কাজ কি? শক্তি উৎপাদন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি। উৎস শস্য দানা, বাদাম, মাংস, ডাল। অভাবজনিত রোগ বেরি বেরি, হৃদরোগ ও স্নায়ুরোগ। পরের ভিটামিন ভিটামিন বি রাইবোফ্লাভিন। কাজ ত্বক ও চোখের সুস্থতা, শক্তি উৎপাদন। উৎস দুধ, ডিম, সবুজ শাক, মাছ। অভাবের লক্ষণ কি কি? মুখের কোণে ঘা, জিহ্বায় ফোলা ভাব। পরের ভিটামিন ভিটামিন বি থ্রি, যা নায়াসিন নামে পরিচিত। কাজ হজম শক্তি বৃদ্ধি, ত্বক ও স্নায়ুর স্বাস্থ্য উন্নতি করা। উৎস মাংস, মাছ, চীনা বাদাম, ডাল। অভাবজনিত রোগ pellagra. Vitamin B nine, folic acid নামে যে ভিটামিনটি আমাদের পরিচিত। কাজ ডিএনএ সংশ্লেষ, লোহিত রক্তকণিকা গঠন, গর্ভস্থ শিশুর বিকাশ। উৎস কি? সবুজ শাক, বাদাম, কলা, লেবু। অভাবের ফলে কি কি রোগ হয়? রক্ত অল্পতা, অর্থাৎ অ্যানিমিয়া যাকে আমরা বলে থাকি, এবং গর্ভ অবস্থায় ভ্রূণের বিকলাঙ্গতা। পরের ভিটামিন বি টুয়েলভ, সাইনোকোবালামিন আমরা বলি এই ভিটামিনটাকে। এর কাজ হচ্ছে লোহিত রক্তকণিকা গঠন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা। আর এর উৎস মাংস, দুধ, ডিম, সামুদ্রিক মাছ। অভাবজনিত রোগ অ্যানিমিয়া এবং স্নায়বিক দুর্বলতা। ভিটামিন সি, পরের vitamin vitamin C ascorbic acid. কাজ অ্যান্টিঅক্সিডেন্ট, কোলাজেন উৎপাদন, যার ফলে ত্বক, হাড়, দাঁত ইত্যাদি রোগ প্রতিরোধ ঘটে। উৎস হচ্ছে আমলকি, লেবু, এটা কমলা মানে কমলা লেবু, আর এই লেবু হচ্ছে পাতি লেবু বা যে কোনো ধরনের লেবু, টমেটো, ক্যাপসিকাম। অভাবজনিত রোগ স্কারবি, মাড়ি থেকে রক্তপাত, দুর্বলতা।
পরের ভিটামিন ভিটামিন ডি, যা ক্যালসিফেরল নামে পরিচিত। কাজ ক্যালসিয়াম শোষণ, হাড় ও দাঁতের গঠন। উৎস এই ভিটামিন অর্থাৎ ভিটামিন ডি সূর্যালোক থেকে উৎপত্তি হয় আমাদের দেহে। আমরা যখন একদম ফার্স্টে শুরু করেছিলাম, সেই শুরুতে আমরা যদি প্রথম প্রথমটাই চলে যাই তাহলে ওখানে লেখা ছিল যে শরীরে উৎপন্ন হয় না কিছু ব্যতিক্রম ছাড়া। এইটা হচ্ছে ব্যতিক্রম, এইটা হচ্ছে ব্যতিক্রম ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরে উৎপন্ন হচ্ছে, সূর্যালোক পেলে আমাদের শরীর নিজে থেকে উৎপন্ন করতে পারে। এক হচ্ছে সূর্যালোক থেকে তো আসছেই, দু নম্বর ডিমের কুসুম আর তৈলাক্ত মাছ, মানে সামুদ্রিক মাছ, যে মাছগুলোর গায়ে চর্বি থাকে, বিশেষ করে পানাশ মাছ, সেইগুলো কি ভিটামিন ডি এর জন্য খুব ভালো। অভাবজনিত রোগ রিকেটস আর অস্টিওম্যালেসিয়া, এটা মূলত হাড়ের, দুটোই হাড়ের, একটা হচ্ছে হাড় বেঁকে যাওয়া আর বড়দের হলে হাড় নরম হয়ে যাওয়া, কুঁজো হয়ে যায় মানুষ, সেইটা প্রতিরোধ করতে ভিটামিন ডি এর একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। গুরুত্ব একমাত্র ভিটামিন যা সূর্যালোকে সংশ্লেষিত হয়। আবারও বলছি, সূর্যালোক পেলে এই ভিটামিন তৈরি হয়। ভিটামিন ই, ভিটামিন ই হচ্ছে টেকোফেরল, ভিটামিন ই কে বলা হয় টেকোফেরল। কাজ কি? শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করা, রক্তনালী রক্ষা, প্রজনন বা স্বাস্থ্য বিষয়ে উন্নতি ঘটানো। উৎস ভেজিটেবল অয়েল, বাদাম, শাকসবজি। অভাব স্নায়ুর ক্ষতি এবং রক্ত অল্পতা। এরপর ভিটামিন কে, ভিটামিন কে এর মধ্যে রয়েছে কাজ। আচ্ছা, তার আগে ভিটামিন কে এর মানে অন্য আমরা কি নামে চিনি সেটা বলে দিই, ফিলোকুইনোন এই নামে আমরা চিনি। কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধা, মানে কোথাও কেটে গেলে তাড়াতাড়ি রক্ত জমাট বাঁধতে যে ভিটামিনটা সাহায্য করে সেইটা হচ্ছে ভিটামিন কে। হাড়ের স্বাস্থ্য উন্নতি, শক্তি, দেহ বল বৃদ্ধি করা। এর উৎস হচ্ছে সবুজ শাক, পালং শাক, বকলি, ডিম এবং দুগ্ধজাত পণ্যও এর উৎস। অভাবের ফল কি? রক্তপাত বন্ধ না, অর্থাৎ কেটে গেলে রক্ত বন্ধ হচ্ছে না, রক্ত বেরিয়ে যাচ্ছে। হিমোফিলিয়া জাতীয় রোগের লক্ষণ হচ্ছে এই ভিটামিন। তো আজকে ছিল এই অবধি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ক্লাসে। আর ভিটামিন নিয়ে আমরা আরো কিছু প্রশ্ন তৈরি করেছি এমসিকিউ টাইপ, যদি তোমাদের সেই কোশ্চেনটা পেতে হয় তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক যাচ্ছে বা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাও, তাহলেই তোমরা দেখতে পাবে যে ভিটামিন সংক্রান্ত কি কি এমসিকিউ ওখানে রয়েছে। ভালো থেকো সবাই।